ব্রিটিশ যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে ভারতীয় রাস্তা পর্যন্ত এবং এবার বাংলাদেশের রয়্যাল এনফিল্ড ইতিহাসের সর্বত্র এমনভাবে ভ্রমণ করেছে যা অন্য কেউ করতে পারেনি। এটি বিশ্বের প্রাচীনতম মোটরসাইকেল ব্র্যান্ডের গল্প যা এখনও উৎপাদনে রয়েছে। Hello viewers, welcome back to my channel with another brand new episode. Royal এনফিল্ডের যাত্রা শুরু হয় উনিশশো এক সালে ইংল্যান্ডের রেডিচ থেকে। মূলত আগ্নেয়াস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠানটি এই স্লোগানটি গ্রহণ করেছিল, বন্দুকের মতো তৈরি, বুলেটের মতো চলে। তাদের প্রথম মোটরসাইকেলে একটি সাইকেলের ফ্রেম এবং একটি মিনার্ভা ইঞ্জিন একত্রিত করা হয়েছিল এবং ইতিহাস তৈরি হয়েছিল। উভয় বিশ্বযুদ্ধের সময় রয়্যাল এনফিল্ড ব্রিটিশ সেনাবাহিনীকে মোটরসাইকেল সরবরাহ করেছিল। এমনকি শত্রুরেখার পিছনে সৈন্যদের নিয়ে শক্তিশালী ফ্লাইং ফিতে প্যারাসুট ব্যবহার করা হয়েছিল। এই সামরিক ঐতিহ্য এর শক্ত এবং নির্ভরযোগ্য ভাবমূর্তি গঠনে সহায়তা করেছিল। উনিশশো পঞ্চান্ন সালে রয়্যাল এনফিল্ড মাদ্রাজ মোটরসের সাথে অংশীদারিত্ব করে ভারতীয় সেনাবাহিনীর জন্য ভারতে বাইক একত্রিত করার জন্য। উনিশশো সত্তর সালে এনফিল্ড ইন্ডিয়া স্বাধীনভাবে বাইক তৈরি করতে শুরু করে। বুলেট দেশজুড়ে শক্তি এবং গর্বের প্রতীক হয়ে ওঠে। উনিশশো নব্বইয়ের দশকের মধ্যে রয়্যাল এনফিল্ড সংগ্রাম করছিল, কিন্তু আইশার মোটরসের অধিগ্রহণের পর পুনরুজ্জীবন ঘটে রয়্যাল এনফিল্ডের। ক্লাসিক থ্রি ফিফটি, হিমালয়ান এবং ইন্টারসেপ্টর সিক্স ফিফটি এর মতো মডেলের লঞ্চ বিশ্বব্যাপী ভক্তদের মন জয় করে এবং রেট্রো বাইকিংকে নতুন করে সংজ্ঞায়িত করে। ভিনটেজ চার্ম থেকে শুরু করে আধুনিক পেশিবহুল গাড়ি, রয়্যাল এনফিল্ড দুই চাকার গাড়ির আইকন হিসাবেই রয়ে গেছে। রয়্যাল এনফিল্ডের আপনার প্রিয় স্মৃতি কী? মন্তব্যে আমাদের জানান। আর ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদের অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।